গম্ভীর দৃষ্টিতে তেকে দেখল জংকুক। এই নারীর প্রতি তার আসক্তি নেই, তবে কিছু একটা আছে। কিশোর বয়সে প্রথম প্রেমে পড়েছিল সে। একটা নারীর সঙ্গ পেয়ে গম্ভীর একঘেয়ে জংকুক মিশতে শিখেছিল। বন্ধু বানিয়েছিল জে হোপ, আয়ু, লিসা, মিনহু ওদের সাথে। সময়ের ব্যবধানে সে নারী ছেড়ে গিয়েছে জংকুককে, কিন্তু বন্ধুরা তাকে ছেড়ে যায়নি। সেই নারীর প্রতিও জংকুকের আসক্তি ছিল না, ছিল ভালো লাগা এবং মায়া। সেই মায়া কাটিয়ে উঠতে সময় লেগেছিল জংকুকের, অনেকটা সময় লেগেছিল। এখনো হয়তো মনের কোথাও সেই নারীর জন্য মায়া কাজ করে। সেই নারীর হাত ধরার ইচ্ছে ছিল জংকুকের, কিন্তু ধরতে পারেনি। সেই নারীর ললাটে দীর্ঘ চুমু খেয়ে বলার ইচ্ছে ছিল, আমাকে ছেড়ে যেও না, কিন্তু বলতে পারেনি সে। তার আগেই মায়াবী নারী ছেড়ে গিয়েছে জংকুককে। সেই দিন সেই নারীর বিয়ে ছিল। সেই দিন তের ভীষণ জ্বর ছিল। মনে আছে জংকুকের, বাড়ি শুদ্ধ সকলের চিন্তায় অস্থির হয়ে উঠেছিল। তখন কত বয়স ছিল তের? 10 বছর হবে মনে হয়। বাড়িতে পুরুষ মানুষ ছিল না। প্রথমবার তেকে কোলে তুলে নিয়েছিল জংকুক। তের গরম মাথাটা জংকুকের বুকে পড়তে হৃদয় কেঁপে উঠেছিল। ব্যথায় মুখটা লাল হয়ে গেছে তের, চোখে পানি চলে এসেছে, হালকা রক্ত এসেছে নাক ফুলের পাশে। জংকুক তের পাশে বসে। জংকুক রেগে আছে বুঝতে পারছে হেড। অবশ্য লোকটা কখনই বা রেগে থাকে না, সদা তার নাকের ডগায় রাগ থাকে। আন্টি বলল নাকফুল পরতে হয়, আম্মু পরে, বড় মা পরে, আপি পরে, আমাকে একটা নাকফুল কিনে দিয়েন প্লিজ। জংকুক জবাব দেয় না। তার নজর তের নাকে থাকা সাদা পাথরের নাকফুলের দিকে। বেশ মানিয়েছে তাকে। চেহারা থেকে বাচ্চা বাচ্চা ভাবটা চলে গেছে। পারফেক্ট বউ বউ মনে হচ্ছে। কে বলবে এই মেয়েটা শিরায় শিরায় দুষ্টুমি বিরাজ করে। 200 টাকা লেগেছে, আন্টি দিয়ে দিয়েছে। আপনি আমাকে 200 টাকা দিয়েন, আমি আন্টিকে দিয়ে দিব নে। আচ্ছা।
তে বিছানা থেকে নামতেই যায়। জংকুক তের হাত ধরে। চমকে ওঠে তে, তাকায় জংকুকের দিকে। লোকটাকে আজকে অন্যরকম লাগছে, বেশ অদ্ভুত তার চোখের দৃষ্টি। বাণীর মতো চোখ দুটোতে রাগ, বিরক্তি কিংবা সহানুভূতি নেই, আছে শুধু মুগ্ধতা। ওই চোখের দিকে তাকিয়ে থাকা সাধ্য এই পাগলদের নেই। সে দৃষ্টি নামিয়ে ফেলে। জংকুক তের দিকে একটু চেপে বসে, হাত বাড়িয়ে তের নাকে আলতো করে ছুঁয়ে দেয়। এতটাও আশা করেনি তে, ধমক খাওয়ার জন্য প্রস্তুত ছিল। তেকে আরো একটু অবাক করে দিয়ে খুব দ্রুত শব্দ করে চুমু খায় জংকুক তের নাকে। ভূমিকম্পের মতো কেঁপে ওঠে তে। এ কেমন অনুভূতি! শ্বাস টানতেও পারছে না। জংকুকের দেওয়া ছোট্ট স্পর্শ মনের মধ্যে গভীর দাগ কেটে গেছে। শ্বাস টানো, স্বাভাবিক হয়ে বাইরে এসো। আয়ু এসেছে তোমার সাথে দেখা করতে, বলেই জংকুক চলে যায়। ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে তের। চুমু যেহেতু দিয়েছে, আরও দেবে। যাক, ফুটবল টিম বানানোর চান্স আছে তাহলে। হয়তো একটু সময় লাগবে, তবে আমি সবে লোকটা। আপু সরি, আপনাকে অপেক্ষা করালাম। আসলে নাক ফুটো করেছি তো, তাই একটু অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়ে গিয়েছি। তা এখন সুস্থ হলে কি করে তে? জংকুক চুমু খেয়ে নিয়েছে?